হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সেতু আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো অনেক দিন পর আমার বেড়ালের ভিডিও নিয়ে আসলাম, আমার সিমি আর সালসা। ওদের ভিডিও কিন্তু অনেক দিন দেওয়া হয় না, প্রায় কয়েক মাস। আসলে ভিডিও না দেওয়ার পেছনে যথাযথ কারণও আছে। আপনারা হয়তো জানতেন যে আমার সিমি সালসা দুজনেই প্রেগনেন্ট ছিল। তো সিমির বেবি হয়েছিল চারটা আর সালসার বেবি হয়েছিল দুইটা। তো সালসার দুইটা বেবি মারা যায় আর সিমির চারটার ভিতরে তিনটা মারা যায়, একটা মাত্র বেঁচে থাকে। তো তারপরে বুঝতেই পারছেন আমার মনের অবস্থাটা কেমন ছিল। আমার আসলে ওদের ভিডিও দেখে ভয়েস দেওয়া বা ওদের ভিডিও এডিট করার মতন মানসিক শক্তি বা সাহস কোনোটাই আমার ছিল না। তো সিমির বেবি যেহেতু একটা বেঁচে ছিল, সিমি ওকেই দুধ খাওয়াতো। কিন্তু সালসার বেবি দুইটা মারা যাওয়ার পরে সালসা সিমির বেবিকে নিয়ে নেয়। মানে এই যে একটা বেবি বেঁচে আছে, ওর নাম হচ্ছে টাইগার। টাইগার বললেই আপনারা বুঝতে পারবেন। তারপর সিমি কিন্তু ওর বাচ্চাকে সালসাকে দিয়ে দিত, সালসা ভালো থাক, সিমি তো জানে যে ওইটা ওর বাচ্চা। এখন সিমি যেহেতু বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে না, তার কারণে সিমি খুব ঘন ঘন হিটে আসতেছে। এই যে টাইগার গুটি গুটি পায়ে চলে আসছে, আমার ভাইয়ের পায়েটা সিমিকে আদর করতেছে, ও চলে আসছে। মানে আদর দেখলেই টাইগার সেখানে চলে আসে। টাইগারও অনেক ভালো। তো সিমি যেহেতু দুধ খাওয়াতে পারতেছে না, ও খুব বেশি পরিমাণ হিটে আসতেছে। আর এই হিটে আসার কারণে মানে আমরা যে কি একটা বিপদে পড়ে গিয়েছি যে এখনও দুই মাস হয়নি বেবি হয়েছে, এখন যদি এত হিটে আসে, দশ দিন পনেরো দিন পরে হিটে আসে, আসলে ওর ভেতরে একটা ডিপ্রেশন কাজ করতেছে। ওর আসলে বাচ্চা দরকার, ওর কোলে বাচ্চা থাকবে। আর ও যে বাচ্চা যে কী ভালোবাসতো সেটা না দেখলে বিশ্বাস করবেন না। এই যে সিমি হিটে আসে, গড়াগড়ি খাচ্ছে। ওর গায়ের কাছে যদি কারোর পা যায়, ও ওরকম করে গড়াগড়ি খায়, গড়াগড়ি দিয়ে বোঝায় যে ও হিটে আসছে। আসলে মানে কি বলবো, যারা পশু পাখি পালেন তারা জানেন যে পশু পাখি পালা যে কতটা মানে মায়া তৈরি হয়ে যায়, আর পালা জিনিসের জ্বালা বেশি। ওদের কিছু হলেই কিন্তু নিজের মনটাকে আর ঠিক করে রাখা যায় না। আর সিমি হচ্ছে মানে পাগল হয়ে গেছে বেবির জন্য। আর আমরা মানুষ, আমাদের শারীরিক এবং মানসিক চাহিদা থাকলেও পশু পাখি কিন্তু শুধুমাত্র সন্তান জন্মদানের জন্যই এই যে হিট সাইকেল যেটা ওদের হয়, সেটা কিন্তু শুধুমাত্র সন্তান জন্মদানের জন্য। এই জন্য ও আরও পাগল হয়ে গেছে যে ওর বাচ্চা লাগবে। আমার ভাইয়ের পায়ের কাছে একটু বেশি গড়াগড়ি খায়, ও ওকে অনেক আদর করে। আর সিমিও মানে এই আদরটা নিতে চায় যে আমি খুব আদরে থাকবো, আর ওর ভালো লাগে। হ্যাঁ, আর ওর হিটে আসার পর থেকে আমরা সবাই চেষ্টা করতেছি ওকে ভালোবাসার, ভালো রাখার, ওকে একটু টাইম দেওয়ার। ও হচ্ছে যেখানে যাচ্ছে আমরাও সেখানে যাচ্ছি, একটু গায়ে মাথায় হাত বুলাই দিচ্ছি। আর একটু চোখের আড়াল হলে আও আও এইভাবে করে ডাক দেয়, এমন করে ডাক দেয়, মনটা যে এত খারাপ লাগে যে আল্লাহ ওর বাচ্চাগুলো দিয়েও তুমি কেড়ে নিলে।
যাক, আল্লাহর কাছে অশেষ রহমত, একটা তো অন্তত আছে। এই মামা থেকে আনা মামা অনেক ভালো। আর একটাতেই খুশি আমরা, একটাই বেঁচে থাকুক। এই যে ও পজিশন দিচ্ছে, ও তো বুঝতেছে না যে আমরা ওকে আদর করতেছি, ও ভাবছে ওর জন্য হয়তো একটা মেল বিড়াল এনে দেবো, ওকে আদর যত্ন করতেছে, পজিশন দিয়ে দিয়ে দেখাচ্ছে যে ও মেটিং করতে চায়, ও আবার বেবি চায়। হ্যাঁ, এটাও আমাদের কিন্তু বোঝানোর চেষ্টা করতেছে, আমরাও বুঝছি, কিন্তু কিছুই করার নেই। আমাদেরকে ওর দুই মাস বয়স হওয়া পর্যন্তই অপেক্ষা করতে হবে। এই ছাড়া যদি দিই, দেখা যাচ্ছে আমার সিমিরই জীবনের হুমকি হয়ে দাঁড়াতে পারে। এখন সিমির লাইফ আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। এখন বাচ্চা নেওয়ার থেকে সিমি যে বেঁচে থাকবে এটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। আর তাছাড়া সিমির কিছু ভ্যাকসিনও দিতে হবে, ফ্লু ভ্যাকসিন দিব, র্যাবিস দিব, ডিওয়ার্মিং করাবো। মানে যেই বিড়ালের প্রতি বছর যেই ভ্যাকসিনগুলো দিতে হয় সবই আমি কমপ্লিট করে দিব, যাতে ওর নেক্সট বেবি হলে কোনো দিক থেকে কোনো অসুবিধা না হয়। আর পর্যাপ্ত খাবার তো আগেও দিতাম, এইবারেও দিব। ডাক্তার দেখাবো, ডাক্তারের সাথে কনসাল্ট করব। দেখেন টাইগার এসে সিমি আদর করতেছে। সিমি জানে ওইটা ওর বাচ্চা, কিন্তু কখনো কোনো সময় অধিকার ফলাতে যায় না। সালসাকে ছেড়ে দিছে যে সালসা তুমি নাও আমার বাচ্চাকে, তুমি মানুষ করো, তুমি আদর করো, তুমি ভালো থাকো। ও হচ্ছে এত স্যাক্রিফাইস মাইন্ডের, ও যে এত স্যাক্রিফাইস করতে পারে সেটা আমার পক্ষে অসম্ভব। আমি কখনো আমার জিনিস আমার চোখের সামনে কাউকে দিব না, কিন্তু সিমি দিছে। ও একটা মানে মহৎ মনের পরিচয় দিছে ও। ও আসলে পশু পাখির থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা বিড়াল কুকুর বলে অনেক সময় অবহেলা করি, আল্লাহ তাআলা ওদের ভিতরেও অনেক ক্ষমতা দিছে যা আমাদের মানুষের ভিতরেও দেয়নি। আমরা আল্লাহর সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হলে হবে কি, আমাদের ভিতরে তো পাপে ভরা, কুলসিতায় ভরা, মনের ভিতরে পবিত্রতা নাই, কিন্তু ওদের ভিতরে তো আর এইগুলা নাই। দেখেন ও ম্যাটিং করতে চাচ্ছে, ও কিন্তু প্রকাশ করতেছে, আমরা হলে কিন্তু এভাবে প্রকাশ করতে পারতাম না। হ্যাঁ, তো আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি একটা বাচ্চা অন্তত বাঁচায় রাখছো। তো এইবার বাচ্চা হলে ওর বাচ্চাগুলাকে তুমি আল্লাহ ওর বুকে রেখো, কারণ ওর যে কান্না, ও একটা বাচ্চা মারা যেত আর ও আকাশের দিকে তাকায় তাকায় যে কান্না করতো, আর ওর বাচ্চাগুলো খুব ধুকে ধুকে মারা গেছে। একটা প্রথম দিন, একটা একদিন পরে, একটা সাত দিন পরে, হ্যাঁ, তারপর সালসার বাচ্চাগুলো মারা যায়। সব কিছু মিলায় আমাদের মন মানসিকতা খুবই খারাপ, যার জন্য বিড়ালের ভিডিও এখন একদমই দেওয়া হয় না। তো তারপরেও সিমি হিটে আসছে, ভাবলাম হিটে আসলে বিড়ালরা কেমন করে, ওদের অ্যাক্টিভিটিস কেমন হয়, কেন ঘন ঘন হিটে আসতেছে, এটা আপনাদেরকে বলি, আপনাদেরকে জানাই, আপনারাও সচেতন হবেন যারা বিড়াল পালেন। আমাদের মতন ভুল যেন না হয়, কোনো ভুল যেন না করে বসেন। যদিও আমাদের বিশেষ কোনো ভুল আমরা খুঁজে পাইনি, তারপরেও আল্লাহ তোমার কাছে বলি যে যদি কোনো ভুল থাকে আল্লাহ তুমি মাফ করে দিও। আমার সিমি সালসাকে তুমি সুস্থ রাখো, ওদের কোল ভরে তুমি বাচ্চা দিও আল্লাহ। আমার তোমার কাছে একটাই চাওয়া যে আমার সিমি সালসার কোল ভরা তুমি বাচ্চা দাও। তো সবাই ভালো থাকবেন, আমার সিমি সালসার জন্য দোয়া করবেন। আর ওদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিব, ওরা সুস্থ থাক, ভালো থাক, ওদের অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।